আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। প্রিয় দর্শক, নতুন শিক্ষা সচিব মজিবুর রহমান। কে এই মজিবুর রহমান? চলুন বিস্তারিত তথ্য জেনে নিই the daily ক্যাম্পাসের মাধ্যমে। প্রিয় দর্শক, মাধ্যমিক ও উচ্চ শিক্ষা বিভাগের নতুন সচিব যোগদান না দেওয়ার পর্যন্ত সচিবের অতিরিক্ত দায়িত্ব পালন করবেন বিভাগের অতিরিক্ত সচিব কলেজ মোহাম্মদ মজিবুর রহমান। বৃহস্পতিবার 24শে জুলাই জারি করা এক অফিস আদেশে জানানো হয়েছে এমন তথ্য। প্রিয় দর্শক, অফিস আদেশে বলা হয়েছে, মাধ্যমিক ও উচ্চ শিক্ষা বিভাগে নতুন সচিব যোগদান না করা পর্যন্ত এই বিভাগের অতিরিক্ত সচিব কলেজের জনাব মোহাম্মদ মুজিবুর রহমান, পরিচিতি নং 5619 অর্থাৎ 5619 সচিবের রুটিন দায়িত্ব পালন করবেন। এ বিষয়ে যথাযথ কর্তৃপক্ষের অনুমোদন ক্রমে এ আদেশ জারি করা হলো। এর আগে শিক্ষার্থীদের আন্দোলনের মুখে শিক্ষা মন্ত্রণালয়ের মাধ্যমিক ও উচ্চশিক্ষা বিভাগের সিনিয়র সচিব চুক্তিভিত্তিক সিদ্দিক জুবায়েরকে প্রত্যাহার করা হয়। পরে বুধবার 23শে জুলাই এ বিষয়ে জনপ্রশাসন মন্ত্রণালয় থেকে প্রজ্ঞাপন জারি করে তাকে জনপ্রশাসন মন্ত্রণালয়ে সংযুক্ত করা হয়। তো প্রিয় দর্শক, এই ছিল আমাদের সর্বশেষ আপডেট। সকল ভালো থাকুন। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।